আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আজকে সকালের নাস্তায় আমাদের ডিম খিচুড়ি। ডিম খিচুড়ির সাথে আস্ত রসুন, দেশি রসুন দেওয়া আছে, আলু দেওয়া আছে, আর সাথে সালাদ, পেঁয়াজ, শসা, লেবু সম্পূর্ণ দেওয়া আছে, কাঁচামরিচ সহকারে। আসলে সম্পূর্ণ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে স্বাদের পরিমাণ বাড়িয়ে তোলার জন্য। আপনারা এভাবে বাসায় খাবেন, আশা করি ভালো লাগবে। আমি এখন সকালে নাস্তা খাওয়া শুরু করছি। এটি আসলে আসলে অনেক স্বাদ, স্বাদের কোনো তুলনা নেই, আর এই স্বাদের ভাগ দেওয়া যাবে না। অনেক স্বাদের, অনেক টেস্টি। আর আপনারা কে কীভাবে খান আমাদের জানাবেন, আমাদের চ্যানেলটি দেখবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে আয়েশা রান্নাঘর। ইউটিউবে গিয়ে সার্চ দেবেন, বাংলায় লেখা আছে আয়েশা রান্নাঘর। সেখানে গিয়ে সার্চ দিলে আমাদের প্রত্যেকটা ভিডিও, সামাজিক এবং ন্যাচারাল ভিডিও আপনাদের আশা করি ভালো লাগবে। আর আপনারা আমাদের ভিডিওগুলি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।
আপনাদের মধ্যে আপনারা কে কী খাচ্ছেন সকালের নাস্তা, আপনারা কী কী করছেন, কীভাবে নাস্তা করছেন, আমাদের কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন। আমরাও আপনাদের ভিডিওগুলি দেখব, ভালো লাগলে আমরাও শেয়ার করব। আর আমাদের প্রত্যেকটা ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। ডিম খিচুড়ি আসলে স্বাদই আলাদা। রসুন, দেশীয় রসুন আস্ত, এটি স্বাদ বাড়িয়ে তোলার জন্য দেওয়া হয়েছে। উঠছে। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওগুলি। আপনারা আমাদের ন্যায় রান্না করে খাবেন, তখন বুঝতে পারবেন সকালের নাস্তা খিচুড়ি প্রতিদিন খেলে মনে হয় ভালো লাগে।
আমরা বাঙালি আসলে স্বাদের বিষয়টা খুব সহজে বুঝতে পারি। আমাদের রান্নাটি কেমন লেগেছে আপনাদের, আপনারা আমাদের জানাবেন, কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি এখন খাওয়া শেষ করব।